বক্তব্য দিয়ে কপাল পড়ল স্বরাষ্ট্র উপদেষ্টার। ইতিমধ্যেই ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত কঠিন হুঁশিয়ারি বক্তব্য দিয়েছেন, কেননা Sheikh Hasina কে দেশে আনার পরিকল্পনা করছে স্বরাষ্ট্র উপদেষ্টা এস এম Shokat Hussain. দর্শক, তার এই বক্তব্যকে কেন্দ্র করে কি ষড়যন্ত্র পেয়েছেন শিক্ষার্থীরা, সেই ভিডিওটি আমরা দেখব, শিক্ষার্থীদের বক্তব্যটি আমরা শুনব। তারপর আমরা দেখব শওকত হোসেনের বক্তব্যের পিছনে কোনো রহস্য আছে কিনা, Sheikh Hasina কে দেশে আনার জন্য কি কোনো ফাঁদ পেতেছেন কিনা, এই বিষয়টি নিয়ে গোপন তথ্য ফাঁস হয়েছে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যকে কেন্দ্র করে আবারও তোলপাড় সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে শিক্ষার্থীরা একটি মিছিল করেছেন, এমনকি সমাবেশ করেছেন। তারা বলছেন, শিক্ষার্থীরা বলছেন সরাসরি যে উপদেষ্টারা যেভাবে বক্তব্য দেওয়া শুরু করেছে, Sheikh Hasina কে আবারও বাংলাদেশে ফিরে আনার জন্য চেষ্টা করছে। তাদেরকে যেভাবে আমরা বসিয়েছি উপদেষ্টা পদে, তাদেরকে এভাবেই নামিয়ে দেব। দর্শক, তার এই বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু তিনি পদও হারাতে যাচ্ছেন। এস এম Shokat Hussain তিনি যে একেবারে খারাপ বক্তব্য দিয়েছেন তাও কিন্তু নয়, তার ভিতরে অন্য কোনো প্ল্যানও থাকতে পারে বলে অন্য অন্য বিশ্লেষকরা ধারণা করছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।